হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আর আমরাও ভগবানের আশীর্বাদে অনেক ভালো আছি। আর এটাই দাদার বিয়ের লাস্ট ভিডিও। এখানে বৌদির বাড়ি থেকে কি কি তত্ত্বে এসছে সেটাই তোমাদের দেখাচ্ছি। অলরেডি শুরু হয়ে গেছে, আমার এখানে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, তাই অনেক গিফট দেওয়া হয়ে গেছে, তার জন্য আমি সরি চেয়ে নিচ্ছি, তোমাদের পুরোটা ভালোভাবে দেখাতে পারিনি। কিন্তু এখন থেকে যা যা আছে, যা যা তত্ত্বে এসছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো, আর কী কী গিফট পেয়েছে সেগুলোও শেয়ার করবো। কিন্তু সোনার জিনিস কী গিফট পেয়েছে সেটা আমি দেখাবো না, সেটা আমি শেয়ার করছি না, এমনি যা পেয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি কিন্তু ভয়েস দেবো না, এখানে অনেক মজাদার গল্প হচ্ছে, কথা হচ্ছে, সেগুলো যাতে তোমরা শুনতে পারো, মজা করতে পারো, সেই জন্যই আমার ভিডিওটা পুরোটা দেখো। যদি ভালো লাগে তবেই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। চলো দেখতে থাকো, আমি আর বক বক করবো না, চলো দেখতে থাকো।
শীতের পোশাক দাও, এটা তো দিতেই হবে। কই এসো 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 এসো।
সবই আছে লাল।
এই তো জুতো দেখিয়ে দাও, ওইদিকে একবার দেখিয়ে দাও। বারো নম্বর ছেলের কসমেটিক্স।
এই তুই কি ইউজ করবি কসমেটিক্স? ওই দেখি
ছেলের কসমেটিক্স।
আমি ভাবি ডঙ্কার ইয়ে টাকা তুলছে, হ্যাঁ কিছু হলো না ঘর।
আরে যাবো, এটা শেষ
হ্যাঁ ও তারপরে
আরে ছেলের ছেলের জেটি আসছে না, ওই জন্য
ও চলো ধরছে না।
এই এখানে এখানে এইখানটাতে এইখানটায় বসবো।
ও মা, নাই নিচে বসা।
এই ছোট
ওরা দুই বুড়ি আমাকে ঘিরে নিয়েছে।
এটা আমার,
এটা কার?
ছোটদের পুচকাদের।
এটা আমার।
বাবা বাবা
ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো। ওই যে ক্যামেরাম্যান দাও না, আমার আজকে অবস্থা খারাপ।
কোনের ব্যাগ, ওই জন্য কোনকে আমি তুলে।
কি লাল কালার নাকি?
কার?
কোনে কোনেও দেবে।
কোনে নয়, ভুল বলছো।
না, এখানে কোনে লেখা।
ওখানে ছেলের বউয়ের ব্যাগ। হ্যাঁ।
না, ওরা পাঠিয়েছে কোনের। ঠিক আছে। কসমেটিক্স, আলতা, সিঁদুর, মিষ্টির স্বাদ, সবজি, ফল।
কি বলি?
চকলেট।
ছেলের মামা।
দেখি দেখি কিরম চকলেট দিয়েছে।
মামা
এই যে মামা,
আমাকে পাঁচশো টাকা দিলে ক্যামেরাটা
না না, তোমার জন্য গিফট এসেছে, এখন কি হবে জানা নেই। আমরা ঠিক করেছি যারা যারা গিফট পাবে তারা পাঁচশো করে চাঁদা দেবে।
নিশি মামা থেকে হাজার টাকা।
না না, পাঁচশো সবাই।
ওই তো হাজার টাকা বাদ দাও, আমাদের দুজনকে হাজার টাকা দাও, আমরা এখন পরিষ্কার করতে যাবো, কাজটা পরিষ্কার করতে। চলো টিফিন করে চলো।
ও মামা, এইদিকেও দেখো, এইদিকেও দেখো।
এই ওটা কি বৌদি?
বাবা বাচ্চা হবে কেন? বাড়ি নিয়েছে। এই আস্তে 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 আস্তে।
মাসি বাতাসা লুট দিচ্ছে, চিপস লুট। ও মাসি এইদিকে দাও, লুট দাও।
ওদিকে দাও।
ও রিয়া বসো।
সবাই দেখো।
প্যাকেটগুলো আলাদা করো, প্যাকেটগুলো আলাদা করো।
শর্মিষ্ঠা বৌদি প্যাকেট
আমি বলছি শোনো, যা
পরে হবে, আগে এক জায়গায় রাখো।
বিক্রি করার জন্য আমাকে প্যাকেটও কিনে আনতে হয়।
জানি তো।
আমি কি বলছি, একটা একটা প্যাকেট একটা একটা এ করে রাখো।
এটা বার করো, শাড়িটা বার করো, প্যাকেটটা দাও, প্যাকেটটা দাও। এটা কি?
চাদর।
ফুল তো কালকে একটা এনে দিতে পারলে না, যে ব্রাশ।
এই তো ফুল, এই তো, এই তো ফুল।
কালকে একটা ফুল এনে কানের ভেতর ব্রাশ।
আমাদের ভাগ করে খাসির ছাদ আছে ভাই তো।
এই তুই আগে যা, কেউ দিল না একটা।
আরে ওই প্যাকেট সমেত আলমারিতে রাখা যাবে না। এই বিকাশ দাদা সেই কি কাঞ্জিবরণ দিয়েছে, কাঞ্জিবরণ কই?
কাঞ্জিবরণ কেরালায় চলে গেছে।
চাদর আর
ওটা বেড কভার।
এই অভিজিতাকে অভিজিতাকে দাও, ওই সাইডটা রাখো,
চাদর অনেক
দিয়ে বিক্রি করে আসতে হবে।
আরে সব ওরকম ক্যাচড়া ভাবে খুলিস না।
উনি বিনা চিনি খায়, আমাদের একটা।
ও বৌদি দেখাও তো একটু এদিকটা। হ্যাঁ ঠিক আছে।
ওই ওইটাতেই দেখে নিয়েছি।
হ্যাঁ সব এটা দেবো গিফট।
কাঁচি নিয়ে বসলো।
ডায়মন্ডের হাফ দিয়েছে, সেটা আমরা ভাবলাম যে
ও মামি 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 এগুলো ভেতরে ঢোকাও, এগুলো ভেতরে ঢোকাও,
আমি ঘরে গিয়ে চায়ের আসো।
এগুলো সব ভেতরে ঢোকাও। ডিনার সেট আছে।
এই এটা আবার কার? দেখে এটা কি লঙ্কা?
এই দেখি দেখি, এই ওইদিকে খুলিস না। এই দেখা আমায়।
না না বক্স
না না, এই বক্স কাজে লাগবে না, বাচ্চা ছেলের বক্স, শাড়ির বক্স।
ঘরে ছিল
না না রাইস কুকার নাকি কি দেখা?
নয় rice cooker
Rice cooker, rice cooker,
না কেক বানাবে এতে।
এই তো রাইস কুকার।
ক্যাসারোল।
দেখি বৌদি একটু দেখা। ঠিক আছে ঠিক আছে হয়েছে।
এটাও চাদর দিয়ে।
হ্যাঁ চাদর চাদর। বাহ
দারুণ দারুণ। এটা মামি রেখে দাও ভেতরে।
বাহ এটা সুন্দর।
তোদের তোদেরকেই তো দেবো।
এই কাঞ্জিবরম দেখার জন্য আমি বসে আছি।
এটা ওর মধ্যে ঢোকাও, পরের দিনে ঢোকাও, পরের দিনটা ঢোকাও।
হ্যাঁ ওই বদলটা ঢুকে দাও।
হ্যাঁ হ্যাঁ
ও বিলতি দিতে হেতে হেতে বিলতি দিতে।
এটা ওখানে দিয়ে দাও তো মামি। এই
লাগানো। দেখি দেখি খোলো।
এটা বক্স সমেত রেখে দাও।
বাহ এটাও ভালো।
আর বক্স বক্স রাখলে বুঝতে পারবে না কি আছে এর মধ্যে। বক্স রাখলে না কি আছে বুঝতে পারবে না, কার সাথে ঢুকে যাবে। শাড়ি একদিকে রাখবে, সেটা সুবিধা হবে করতে।
কাছে সাইড করে দাও, কাছে সাইড করে দাও।
মঙ্গলা হাট, হাটের সেট বসে আছে তো ফেরিওয়ালাগুলো সব
এই এটা খোলো। না না সোনা দেখালে আবার চোর চলে আসলে বাড়িতে অসুবিধা হয়ে যাবে। না অনেকের বাড়িতে চলে আসে।
এই গঙ্গা এদিকে আয়। এই শোনো গঙ্গা,
এটাও সুন্দর, এটাও সুন্দর।
দরকার সেটা কর, তুই কাট।
জামদানি না, জামদানি না, ইয়ে, মলমল, মলমল।
ওরে আমাদের ভাগ্যে ওই খাসি ছাট আছে রে ছোট।
এ তুই পাবি না ওইটা, সুজাতা
এই খুলিস না, পুরো খুলিস না ওটা।
অবশেষে তোমাদের সাথে শেয়ার করে নিলাম গিফটের ভিডিওটাও, কি কি পেলো বৌদি। আর এখন এখানে আমার ছোটো মামি মিষ্টি ভাগ করে দিচ্ছে, যেটা বৌদির বাড়ি থেকে তত্ত্ব এসেছে। আমায় বললো একটা বাটিতে করে আমার বাবা মা আর বরের জন্য নিয়ে যেতে, আমি সেটাই নিয়ে যাচ্ছি আর তোমাদেরও দেখিয়ে দিলাম। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাই।